আম্মা জান আয়েশা কয়, ইয়া রাসূলুল্লাহ, আজকের রাতের ফজিলত কেমন? আমার নবী কয়, আয়েশা রে, আজকের রাতের ফজিলত হলো স্বয়ং আল্লাহ সপ্তম আসমানে আয়েশা ডাক দেই, আজকের রাতে যে নামাজ পড়বে, আজকের রাতে যে রোজা রাখবে, আজকের রাতে কালকে যে রোজা রাখবে, এই শাবানের চাঁদকে উপলক্ষ করে যারা তিনটা রোজা রাখবে, হাদিস শরীফ পড়ে আসছে বাবা একটু আগে, এই হাদিসের মধ্যে ইবনে মাজাহ শরীফের মধ্যে আসছে, যারা তিনটা রোজা রাখবে গো, আমার নবী বলেন, আমার আল্লাহ জান্নাতের ভিতরে তাদের জন্য একটা সুন্দর বুরাক তৈরি করে রাখবেন। সুবহানাল্লাহ। সবাই মরে ভুলে যাবে, নবী গো আপনি বইলেন না। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। ওরে পাগল কি বলবে আমার রাসূলের শান, পাগল তাজল কি বলবে আমার হাবিবের শান, যাহার জোতার দোলার তরে, যাহার জোতার দোলার তরে আরশ পেরে শান রে, পাগল কি বলবে আমার রাসূলের শান, আশিক তাজল কি বলবে আমার হাবিবের শান। দুনিয়াতে কমলিওয়ালা হাসর মাঠে মুকুটওয়ালা, দুনিয়াতে কমলিওয়ালা হাসর মাঠে মুকুটওয়ালা, তিনি এতিম হলেও বটে, তিনি এতিম হলেও বটে, বাদশাহ দু জাহান রে পাগল কি বলবে আমার রাসূলের শান, আশিক মঞ্জুর কে বলবে আমার হাবিবের শান। আল্লাহ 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 আল্লাহ। দয়াল নবী বিনে গো আপন বলতে দেখি না জগতে। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুমাসে না নয়নে, আমার বলিবা তুমি কে মনে। আল্লাহ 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 আল্লাহ। চটপট চটপট করে গনবী অন্তরে। আল্লাহ আল্লাহ আল্লাহ। কাছে আইসা ভালোবাসা, কাছে আইসা ভালোবাসা, নাও না বুকে পাগলা রে। চটপট চটপট করে গো নবী অন্তরে। আল্লাহ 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 আল্লাহ। তোমাকে ভালো বাসি বলে বন্ধু হইল পর, আমার বন্ধু হইল পর। তোমার ভালো বাসা পেলে আমার কিসের ডর। আল্লাহ আল্লাহ। ববে না এলে এই পাগল হইতাম দিশা হারারে। চটপট চটপট করে গো নবী অন্তরে। আল্লাহ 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 আল্লাহ।
মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুম আসে না নয়নে, আমার বলি বাগ তুমি কে মনে। আল্লাহ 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 পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই। আল্লাহ আল্লাহ নূর কদম চুমু দিব, নূর কদম চুমু দিব, চরণ ধুলি মাখব গায়, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই। আল্লাহ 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 নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, নবীর প্রেমে পাগল হইয়া আসলাম মাহফিলে, আমরার জীবন ধন্য হইত নবীকে পাইলে। আল্লাহ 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 আল্লাহ। বনের যত পশুগণ ভক্তি করত দুই চরণ, পাখি এসে বাতাস করত গাই গো নবীজি, কোন সাধনে পাইব তো মাই। আল্লাহ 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 দেখা দিয়া শত কষ্টের করয় অবসান। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবজে গুম্বাদ। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। একটু চিৎকার করে বলেন না মারহাবা। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী শেরপুর গাউসিয়া সিরাজিয়া দরবার শরীফের আজকে গারব শরীফের মাহফিলের সম্মানিত সভাপতি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বিশিষ্ট আলেমে দ্বীন, হাজার হাজার ছাত্রের অভিভাবক, হাজার হাজার ছাত্র শিক্ষক হযরত মাওলানা আল্লামা মুসলেহ উদ্দিন সুন্নি আল কাদরি সাহেব, আজকের মাহফিলের যিনি মধ্যমণি, যিনি এই মাহফিলকে শত বাধা ঝড় তুফান অতিক্রম করে আজকে বিশ পঁচিশ বছর ধরে চালিয়ে যাচ্ছেন, হযরত মাওলানা সিরাজুল ইসলাম সুন্নি আল কাদরি হুজুর মাদ্দাজিল্লাহুল আলী বারাকাল্লাহু ফি হায়াতিহি। আমার পাশে বসে আছেন অত্র দরবারের সম্মানিত গদ্দিনিশীন হযরত মাওলানা মুফতি শরীফুল ইসলাম সুন্নি আল কাদরি ভাই, আল্লাহ যেন ভাইয়ের নেক হায়াত দান করেন, সবাই বলে আমিন। সম্মানিত উপস্থিতি, সময় সংক্ষিপ্ত, লম্বা আলোচনা করব না, যদিও আশা করেছিলাম কিছু কথা বলবো, কিন্তু সময় সংক্ষিপ্ত, আমি সংক্ষিপ্ত আলোচনা করে আমি বিদায় নিয়ে চলে যাব। আমি যে আয়াত তেলাওয়াত করেছিলাম, উদ্দেশ্য ছিল পবিত্র শবে বরাত নিয়ে কিছু কথা বলবো, কোরআন হাদিস ভিত্তিক। কি ভিত্তিক? কোরআন হাদিস ভিত্তিক। এর আগে লক্ষ কোটি দুরূদ সালাম প্রেরণ করে ওই নবীর কদম মোবারকে, যিনি হায়াতুন নবী, যিনি জিন্দা নবী, যিনি নূর নবী, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, শামসুল হিদায়া, বদরুদ দুজা, নূরুল হুদা, আফতাবে নবুওয়াহ, শাহিন শাহ রিসালাত, সাইয়্যিদুনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে দুরূদ ও সালাম প্রেরণ করি। আমি সর্বপ্রথম উদ্দেশ্য করেছি যে শবে বরাত নিয়ে কিছু কথা বলবো। শবে বরাত আসলেই আমার নবী যখন মেরাজ, যখন মেরাজের মাস রজব মাস যখন আসতো, তখন আমার নবী একটা দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটি হচ্ছে আরবি, এর অর্থ হলো হে রব্বুল আলামিন, রজব এবং শাবান মাসের সমস্ত রহমত বরকত ফজিলত আপনি আমাকে দান করুন এবং রমজান পর্যন্ত আমাদের হায়াত বৃদ্ধি করে দিন। এটি হাদিস দ্বারা প্রমাণিত। এবং শবে বরাতে যে আমরা তিনটা রোজা বলা হয়েছে রাখার জন্য, গত সপ্তাহের খুতবার মধ্যে আলোচনাটা ছিল, বিস্তারিত আলোচনা। এবং শবে বরাত যে সত্য এবং শবে বরাত যে সাহাবায়ে কেরাম নবীগণ পালন করেছেন তা কুরআন ও হাদিস দ্বারা প্রমাণিত। কথা বলেন ঠিক কিনা? এই শবে বরাতের মাস আসলে একদল মানুষ মানুষকে মসজিদ থেকে বাহির করে দিতে চায়, একদল মানুষ মানুষকে নেক আমল থেকে বিরত রাখতে চায়। গত বছর তো একজন বলেই দিল যে শবে বরাতের রাত্রে মসজিদে ভিড় করার চাইতে বেশ্যাখানা রাত কাটানো ভালো। নাউজুবিল্লাহ বলেন। একজন বলেই দিল। এরা আবার নিজেকে আহলে হাদিস দাবি করে। কি দাবি করে? নিজেকে আহলে হাদিস দাবি করে, কখনো আহলে কোরআন দাবি করে, কখনো লা মাযহাবি দাবি করে। আমি বলতে চাই মুসলমান, আমার আল্লাহ বলেন ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ, যে বান্দা আমার বান্দাকে, যে আমার বান্দাকে মসজিদ থেকে তাড়িয়ে দিতে চায়, মসজিদ থেকে বিতাড়িত করতে চায়, আমি আল্লাহ তার জন্য রয়েছে রয়েছে তার জন্য রেখেছি ভয়াবহ এক শাস্তির ব্যবস্থা। বলেন নাউজুবিল্লাহ। তো আমি বলতে চাই, শবে বরাতের রাত্রে আমরা কি মসজিদে গান বাদ্য করি? না, গান বাদ্য করি না। শবে বরাতে আমরা অশ্লীলতা করি না। শবে বরাতের রাত্রে একটা বান্দা, আল্লাহর বান্দা মসজিদে প্রবেশ করে এশার নামাজ আদায় করে এবং ওযু করে আল্লাহকে ডাকে, আল্লাহর জিকির করে, মিলাদ কিয়াম করে এবং চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে। এই চোখের পানি ছেড়ে আল্লাহর ঘর মসজিদে প্রবেশ করা যারা বেদাত বলবে, এগুলা ওরা বেঈমান। কথা বলেন ঠিক কিনা? যারা আল্লাহর ঘর মসজিদে ঢুকতে প্রবেশ করে, যারা ভালো কাজ করতে বাধা দেয়, যারা মিলাদ পড়তে বাধা দেয়, যারা জিকির করতে বাধা দেয়, যারা কোরআন পড়তে বাধা দেয়, যারা ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ থাকতে বাধা দেয়, ওরা যাই বলুক ওরা মুসলমান হতে পারে না। এগুলো হলো ইহুদি খ্রিস্টানদের এজেন্ট। কথা বলেন ঠিক কিনা?
এগুলো ইহুদি খ্রিস্টানদের এজেন্ট, এদের কাছ থেকে আমাদের বিরত থাকতে হবে, এদেরকে চিহ্নিত করে করে বয়কট করে দিতে হবে। মুসলমান তেহাত্তর দল হবে, তেহাত্তর দলের মধ্যে বাহাত্তর হবে জাহান্নামী, এক দল হবে জান্নাতি, সেটি হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। এই যে কথাগুলো বলতাম না, যখনই শবে বরাতের মাস আসে, শবে বরাতের চাঁদ আসে, তখনই একদল মুসলমান, মুসলমান নামের মুসলমান টুপি পাঞ্জাবি জুব্বা লাগাইয়া মসজিদের মিম্বরে বসে, ওয়াজের মঞ্চে বসে ফতোয়া দেয়, শবে বরাত বলতে কোনো কিছু নাই। বলেন নাউজুবিল্লাহ। অথচ আমি আজকে প্রায় তেইশটা হাদিস পড়ছি। কয়টা? তেইশটা হাদিস পড়ছি আমি আজকে। যে প্রত্যেকটা হাদিস দেখলাম সহিহ হাদিসের অন্তর্ভুক্ত, এবং যারা বর্ণনা করেছেন তারা আপনার আমার মতো সাধারণ মানুষ নয়, এরা উঁচু পর্যায়ের আলেম, উঁচু পর্যায়ের বড় বড় মাপের আলেম, এরা বর্ণনা করেছেন হাদিসগুলো। আর যারা নবী থেকে আসছে, সাহাবায়ে কেরাম থেকে আসছে, আর মোল্লা অল্প কিছু লেখাপড়া কইরাই ফতোয়া দেয় কোরআনে নাই হাদিসে নাই, এই যে নাই যে বলে, এই নাইটা কোনালো, এইটাই কথা বলতে পারবে না। নাই যে বলতেছে, শবে বরাত যে নাই, এটা যে বলতেছে যে নাই যে শব্দ, এটা কোরআন হাদিস থেকে দেখাইতে পারবে না। দেখাইবে কোন থেকে? তার নিজের নিজস্ব বক্তব্য দিয়ে, নিজস্ব মন গড়া ফতোয়া দিয়ে সে মানে প্রমাণ করতে চায় যে শবে বরাত নাই। অথচ কোরআন সুন্নাহ ইজমা কিয়াস এই চারটা বিষয়ে দলিল হবে। কয়টা বিষয়ে? চারটা বিষয়ে দলিল হবে। কোরআন সুন্নাহ, কোরআন আল্লাহ আল্লাহর কালাম, হাদিস হলো রাসূলুল্লাহর বাণী, এবং ইজমা বড় বড় সাহাবায়ে কেরাম অথবা বড় বড় আল্লাহওয়ালাদের মত, এবং কিয়াস। কিয়াস হলো মানে যেটা কোরআনে নাই হাদিসে নাই এবং ইজমায়ও নাই, কিয়াস করে মুসলমান আলিমগুলো এক জায়গায় বসে তারা সিদ্ধান্ত নিয়ে একটা সমাধান বাহির করবে, এটাই হচ্ছে কিয়াস। তো এগুলা করতে হবে চার নম্বরে, এক দুই তিন রেখে চার নম্বরে মানুষকে বুঝাইয়া যারা ফিতনার দিকে নিতে চায়, যারা মুসলমানদেরকে ইসলাম থেকে দূরে সরাইয়া নিতে চায়, ওরা কখনো মুসলমান হতে পারে। একদিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিস খানা ইবনে মাজাহ শরীফের হাদিস। আয়েশা সিদ্দিকা কয়, আমি রাতের বেলা আমার ঘুম ভাঙলো, আমার নবী ওই দিন আমার সাথে শুয়েছিলেন। তখন আমি মধ্যরাতে ঘুম ভাঙ্গার পরে দেখি নবী নাই, আমি চমকাইয়া গেলাম, নবী কোথায় গেলেন? আমি আশ্চর্য হইয়া গেলাম, নবী কি আমার উপরে বেজার হইয়া গেছেন? নবী কি আমার উপরে কষ্ট পেয়েছেন? এই কথা বলে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাতের বেলা ঘর থেকে বাহির হলেন এবং এক এক করে সমস্ত নবীজির সমস্ত স্ত্রীগণের ঘর তালাশ করলেন, কিন্তু কোথাও তো নবীকে খুঁজে পাওয়া যায় না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আশ্চর্য হয়ে ভয় পেয়ে গেলেন, নবীর কি হলো, নবী কোথায় গেলেন? আম্মা জান আয়েশা আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আমি একটু পরে আমার মাথায় চলে আসলো, নবীকে কোথাও যদি খুঁজে না পাওয়া যায় তাহলে জান্নাতুল বাকি হলো নবীর শেষ ঠিকানা, ওনাকেই আমি পাইব, ওনাকে নবীকে আমি জান্নাতুল বাকিতেই পাইতে পারি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখনই বাবা ও আমার বন্ধুরা যখনই জান্নাতুল বাকিতে গেলেন, যাওয়ার পরে দেখলেন নবীজি দাঁড়াইয়া, নবীজির চাচি কবরের সামনে দাঁড়াইয়া ও ধরে চোখের পানি ছেড়ে কান্না করেন, এমন কান্না করেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা সেটি দেখে সঙ্গে সঙ্গে বাড়িতে চলে আসলেন। আয়েশা লেফট গায়ের মধ্যে দিয়ে ঘুমাইলেন, এমনকি তরতর করে কাঁপতেছেন। একটু পরে রে আমার নবী রহমাতাল লিল আলামিন যখন শেষ করে বাড়িতে আসলেন, আয়েশা দেখেন আম্মা জান আয়েশা সিদ্দিকা তরতর করে কাঁপতেছেন। আমার নবী বলে, আয়েশা রে, ও আয়েশা, তরতর করে কেন কাঁপো? ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনাকে না পেয়ে আমি আশ্চর্য হয়ে গেছি। হে আয়েশা, তুমি কি মনে করো আল্লাহ এবং আল্লাহর রাসূল তোমার সঙ্গে জুলুম করবে? কই ইয়া রাসূলুল্লাহ, সেটা মন্তব্য করি নাই। নবী গো, আমি ভাবছি হয়তো আপনি আমার কাছে দুঃখ পেয়েছেন, আপনি আমার উপরে রেগে গেছেন, এই জন্য আমার কাছ থেকে চলে গিয়েছেন। আর রাসূলুল্লাহ নবী গো, আজকে রাতের বেলা আজকে কবরের মধ্যে যাওয়ার দরকার কি ছিল? আমার নবী কয়, আয়েশা রে, আজকের রাত কোন রাত জানোনি? আজকের রাত হলো লাইলাতুন নিসফু মিন শাবান, আজকের রাত হলো শাবানের রাত, আজকের রাত হলো শবে বরাতের রাত, আজকের রাত হলো, আজকের রাতে আমার আল্লাহ একবারে সপ্তম আসমানে আয়েশা ডাক দেয়, কোন গুনাহগার কি আছো রে? তাহলে বলো আমি আল্লাহ তোমাদের গুনাহ মাফ করে দিব। কোন ঋণদার কি আছো রে? তোমরা আসো আমার কাছে চাও, আমি ঋণ পরিশোধ করে দিব। কোন হাজতি বান্দা কি আছো রে? আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাদের হাজত থেকে উদ্ধার করে দিব। আয়েশা রে, আমি আজকে এই মতো বড় রাত্রে আমার আল্লাহর কাছে আমার গুনাহগার উম্মতের জন্য ক্ষমা চেয়েছি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আম্মা জান আয়েশা কয়, ইয়া রাসূলুল্লাহ, আজকের রাতের ফজিলত কেমন? আমার নবী কয়, আয়েশা রে, আজকের রাতের ফজিলত হলো স্বয়ং আল্লাহ সপ্তম আসমানে আয়েশা ডাক দেই, আজকের রাতে যে নামাজ পড়বে, আজকের রাতে যে রোজা রাখবে, আজকের রাতে কালকে যে রোজা রাখবে, এই শাবানের চাঁদকে উপলক্ষ করে যারা তিনটা রোজা রাখবে, হাদিস শরীফ পড়ে আসছে বাবা একটু আগে, এই হাদিসের মধ্যে ইবনে মাজাহ শরীফের মধ্যে আসছে, যারা তিনটা রোজা রাখবে গো, আমার নবী বলেন আমার আল্লাহ জান্নাতের ভিতরে তাদের জন্য একটা সুন্দর বুরাক তৈরি করে রাখবেন। সুবহানাল্লাহ। জান্নাতের ভিতরে তাকে জান্নাতে নেওয়ার সময় একটা বুরাকের ভিতরে তোলা হবে। আমার নবী সেই ঘোষণা দিয়েছেন। কে দিয়েছে? নবী দিয়েছেন। এমনকি এই তিনটা রোজা যারা রাখতে পারবে, এবং ফজিলত কি বলবো। আচ্ছা, এখন একদল বলে যে শাবান শবে বরাত শব্দ এই কোরআন শরীফে নাই, শবে বরাত তো নাই, আমরা তো জানি লাইলাতুন নিসফু মিন শাবান, শবে বরাত তো নাই। তো আমি তাদেরকে বলবো নামাজ তো কোরআন শরীফে নাই, আছে? নামাজ নাই, নামাজ আছে সালাত নামে। রোজা যে আমরা বলি, রোজা হলো ফার্সি শব্দ, আমরা রোজা বলি, কিন্তু রোজা তো নাই, আছে সাওম, সাওম শব্দ আছে কোরআন শরীফে। ঠিক তেমনি ভাবে এই যে মানে ফিতনার কোনো শেষ নাই, ফিতনা করতে হলে অনেক ভাবে করা যায়। নামাজ কোরআন শরীফে নাই, রোজা কোরআন শরীফে নাই, এটা মানে, কিন্তু শাবান শবে বরাত রাত্রে আপনাদের কাছে প্রশ্ন হলো, আমরা যে মসজিদে প্রবেশ করি এটা ভালো কাজ না খারাপ কাজ? বাজারের মধ্যে বসে থাকে ঘন্টার পর ঘন্টা, এতে কোনো সমস্যা নাই। এমনকি এই যে মোল্লা বক্তব্য দিল যে মসজিদে যাওয়ার সাথে বেশ্যাখানা যাওয়া ভালো, আমি তো বলবো একটা কোরআন শরীফের আয়াত আসছে যে প্রত্যেক জাতি তার মূলের দিকে ধাবিত। কোন দিকে? মূলের দিকে। তো তার জন্য হয়তো সেখানে হয়েছে, ওনার জন্য হয়তো সেখানেই হয়েছে, যার কারণে উনি মানুষকে মসজিদ থেকে বের করে ওই দুনিয়ার নিকৃষ্ট জায়গা দিতে চায়। একমাত্র এদের থেকে আমাদের দূরে তার দূরে সরে থাকতে হবে। তাহলে ঠিক কিনা? এদের সাথে কোনো আপোষ নাই, এদের সাথে কোনো আপোষ নাই। একজন রিক্সাওয়ালাও যদি তাকে, তার ভিতরে যদি আমার নবীর প্রেম থাকে, আমি তাকে আমার মাথার মুকুট মনে করি। আর যদি মুফতি হয়, মুহাদ্দিস হয়, বড় আলেম হয়, হাফেজ কোরআন হয়, আর আমার নবীর প্রেম যদি তার অন্তরে না থাকে, আমি আমার স্যান্ডেলের ধুলার সমতুল্য তাকে মনে করি। কথা বলেন ঠিক কিনা? যত বড় আলেম হও না কেন, ইয়াজিদ বাহিনীর মধ্যে সাতশত কোরআনের হাফেজ ছিল, আমরা সেটা বলি নাই, আমাদের সেটাও মনে আছে। সুতরাং সাবধান, সুন্নিরা নরম, কিন্তু যখন তুমি গায়ে পড়ে লাগতে আসবা, সুন্নিরা ছাড় দিবে। সুন্নিদের কাছে প্রত্যেকটা কাজের দলিল আছে, আছে কি আছে না? প্রত্যেকটা কাজের দলিল আছে। আজ পর্যন্ত তারা সুন্নিদের সাথে বসতে রাজি নয়।
বসতে রাজি নয়। আলগা থেকে আলগা থেকে বিভিন্ন ওয়াসওয়াসা দিয়ে, শয়তানি বুদ্ধি দিয়ে মানুষকে চায় ইসলাম থেকে দূরে সরে যাইতে। এগুলো বাবা ইহুদি খ্রিস্টানদের এজেন্ট, এরা বাস্তবায়ন তো বাস্তবে করতে পারবে না। এরা মুসলমান নামের এদেরকে দিয়ে মানে বাংলা বাংলাদেশ সহ বিশ্বের সব দেশে এদের এজেন্ট গুলো আছে। মুসলমানদেরকে কিভাবে বেঈমান বানাবে এই জন্য তারা পায়তারা করতেছে। এদের থেকে আমাদের সাবধান থাকতে হবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন সবাই বলে আমিন। শবে বরাতে নামাজ পড়বেন, নফল নামাজ যত পারবেন পড়বেন, তিনটা রোজা যদি রাখতে পারেন রাখবেন। হালুয়া রুটি সব খাওয়া জায়েজ আছে, জায়েজ কিনা? আচ্ছা, খাওয়ার খাবার খাওয়া জায়েজ কিনা? এই যে তারা বলে যে হালুয়া রুটি খাওয়া, একজন বলল, একজন আবার প্রস্রাবে এই পায়খানার সাথে নাউজুবিল্লাহ, মানে এই যে আমরা তাবারুক করি এটার সাথে মানে তুলনা দিয়েছে। মানুষের চিন্তা ধারণা কেমন কেমন নিচে নেমে গেছে। অথচ হাদিস শরীফে আসছে, রাসূলুল্লাহকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের মধ্যে সবচেয়ে ভালো কাজ কোনটা? আমার নবী বললেন, কোন মানুষকে যদি খাবার খাওয়াও আর পরিচিত অপরিচিত মানুষকে যদি সালাম দাও, দুই টাকা সবচেয়ে উত্তম, এর চেয়ে আর ভালো কাজ ইসলামে নাই। সুবহানাল্লাহ বলেন। তো খাবার খাওয়ানো, হালুয়া রুটি হচ্ছে খায় কি ফালায় দেয়? খায়। তাহলে খাবারকে আপনি কেমনে অন্য সাথে ইয়ার সাথে তুলনা করেন? তাহলে বুঝতে হবে আলেম হয়েছে ঠিক, মোল্লা হয়েছে ঠিক, টুপি পরেছে ঠিক, কিন্তু ইহুদি খ্রিস্টান ইয়াজিদ মার্কা বেঈমান হয়ে বাংলাদেশে ইসলাম প্রচার করার চেষ্টা করছে। এগুলো থেকে আমাদেরকে বাঁচতে হবে। কথা বলেন ঠিক কিনা? খাবার খাওয়া যারা ইয়া করবে, না পছন্দ করবে, সিন্নি খাইলো তাদের সমস্যা, জিলাপি খাইলো সমস্যা, এবং তাবারুক করলেও সমস্যা। আমরা তাবারুক খাবো এবং মিলাদের পক্ষে থাকবো, কবর জিয়ারতের পক্ষে থাকবো। ঈদ এই রবিউল আউয়াল মাস আসলে সুন্নিরা নবীর প্রেম নিয়ে আশিক রাসূল হয়ে রাস্তায় রাস্তায় জুলুস করে এবং মিলাদে দাঁড়াইয়া নবীকে সালাম দেয়, কবর জিয়ারত করে এবং জানাজার নামাজের পরে দোয়া করে। সুন্নিরা যে কাজগুলো করে, মুহররম মাস আসলে আহলে বায়াতকে মহব্বত করে, মুহররম মাস আসলে রোজা রাখে এবং তাদের তাদের কিভাবে তাদের তারা শহীদ করেছিল এগুলা সুন্নিরা আলোচনা করে, এগুলা শুনেও তাদের গায়ের মধ্যে জ্বলে। কথা বলেন ঠিক কিনা? ইয়াজিদকে তারা নির্দোষ প্রমাণ করতে চায়, ইয়াজিদকে বলে নির্দোষ, ইয়াজিদের নাকি ওই কারবালার ঘটনার সাথে কোনো দোষ ছিল না। তো আমরা এখান থেকে বুঝতে পারি যে ইয়াজিদকে যারা নির্দোষ প্রমাণ করতে চায়, আর কিছু হোক আর না হোক, তার প্রত্যেক জাতি আল্লাহর কোরআন আয়াত তার মূলের দিকে ধাবিত। তার মানে এখান থেকে বোঝা যায় এরাই হলো ইয়াজিদের বংশধর। কথা বলেন ঠিক কিনা? কারণ তার বংশের মানুষকে সে কিভাবে নির্দোষ প্রমাণ করবে এইটা চিন্তা সব সময় করে। আল্লাহ রাব্বুল আলামিন এই ফিতনাবাজ থেকে, গুস্তাখে রাসূল থেকে আমাদেরকে বাঁচার তৌফিক দান করুন, বলে আমিন। আযান হয়ে যাবে, একটু সংক্ষিপ্ত মিলাদ পড়ে নেব। আসুন আমরা দরুদ নবীকে সালাম দেই। ইয়া নবী
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। জীবনে পাব কি দিদার ইয়া রাসূলুল্লাহ, মরণে পাব কি দিদার ইয়া হাবিবাল্লাহ। আমারি মরণ কালে আপনি নবীকে কাছে পাইলে তাকে বেনা মরণ যন্ত্রণা, এ গোলামের আরজি পূরণ করো না ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। হাজারো দরুদ হাজারো সালাম বরগজিদা নবী পর আপনে মুদাম। সর্বোপরি একটা কথাই বলি, যখন আয়েশা সিদ্দিকা বলেন, যখন শাবান মাস আসতো আমি রাসূলকে আর কোন মাসে এত রোজা রাখতে দেখি নাই। শাবান মাসে পুরা শাবান মাস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন এবং উম্মতে মুহাম্মদদেরকে আহ্বান করেন যে এই মাসে তোমরা রোজা রাখো। কেন? শাবান মাস হলো নবীর মাস। কথা বলেন ঠিক কিনা? এই মাসে নবী সারা মাস রোজা রাখতেন। মোল্লা কি বললো এদিকে তাকানোর সময় নেই। আপনি আমি যতটুকু পারবো আমাদের মন থেকে আমরা আমল করার চেষ্টা করব। সবাই বলে আমিন। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন। এই বলে আমি সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম এবং আল্লাহ রাব্বুল আলামিন যেন এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত জারি রাখেন এবং যারা বিরোধিতা করে আল্লাহ এদেরকে বোঝার তৌফিক দান করুন। সবাই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।